নজর থাকছে পরের খবরের দিকে। আইন শৃঙ্খলা নিয়ে অনেকে কুকথা বলে, অনেকে অপপ্রচার করে। শুধু তাই নয়, আমাকে কেউ গালি দিলে রীতিমতো গায়ে লাগবে না। বাংলাকে নিচু করতে চাইলে আপত্তি। আইন শৃঙ্খলা ভালো না হলে দেশের সেরা। মূলত কি বললেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাই আগে।
আর একটা বড় কাজ আমরা করেছি এবং আপনাদের শুনলে ভাল লাগবে। অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ দশটা গালি দিক, আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে, তাহলে কি করে হলো?
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলাম আজকে মূলত ধনধান্য স্টেডিয়ামে এবং সেখান থেকে যোগ্যশ্রী প্রকল্পের সূচনাও যেরকম করেছেন, সঙ্গে একাধিক বিষয় বাংলার আইন শৃঙ্খলার প্রসঙ্গ টেনে আনলেন। শুধু তাই নয়, গোটা দেশের মধ্যে রাজ্যের শ্রীরামপুর থানা এবং সর্বস্বীকৃত যেটা পেয়েছে, স্বীকৃতি পেয়েছে, সেই নিয়েও তিনি বেশ গর্ব অনুভব করলেন। সঙ্গে এটাও মনে করে দিলেন, অনেকে আইন শৃঙ্খলা নিয়ে যা প্রশ্ন তোলেন তিনি তাকে যতটাই কুকথা বলা হোক না কেন তিনি সহ্য করে নেন, কিন্তু বাংলা নিয়ে কিছু বললে তিনি কিন্তু কোনো মতেই সেটি বরদাস্ত করবেন না। আইন শৃঙ্খলা নিয়ে অনেকে কুকথা বলে, অনেকে অপপ্রচার করে, আমাকে কেউ গালি দিলে গায়ে লাগে না। বাংলাকে নিচু করতে চাইলে আপত্তি। আইন শৃঙ্খলা ভালো না হলে দেশের মধ্যে কখনই শ্রীরামপুর থানা হতো না, বা হলো কি করে এই সেরা, এই প্রশ্নও তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি করে নিরাপদতম শহর হলো কলকাতা, এই প্রশ্ন তুললেন খোদ মুখ্যমন্ত্রী। অর্থাৎ বিরোধীরা যখন একের পর এক রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, একের পর এক নানা বিষয়ে সরব হচ্ছেন, তখন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা বিরোধীদের এই প্রশ্ন তুলে দিলেন, কি করে নিরাপদ শহর হলো কলকাতা, সে প্রশ্ন তুললেন বাংলার মুখ্যমন্ত্রী। বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি আমাদের সঙ্গে সুকান্ত মজুমদার যোগ দিয়েছেন টেলিফোন লাইনে। সুকান্ত বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। বিরোধীরা বারবার আইন শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে রাজ্যে, আইন শৃঙ্খলা তলানিতে চলে গেছে, একাধিক অভিযোগ করছেন। বাংলার মুখ্যমন্ত্রী আজ বললেন শ্রীরামপুর থানা যেভাবে দেশের মধ্যে সেরা হচ্ছে, কলকাতা নিরাপদ শহর, কিভাবে তাহলে?
দেখুন, এগুলো নির্ভর করে হচ্ছে আপনি ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোতে কি ইনফরমেশন দিচ্ছেন তার উপরে। মুখ্যমন্ত্রী ইনফরমেশন চেপে দেন, নিজে মুখ্যমন্ত্রী প্রকাশ্য প্রশাসনিক সভায় বলেন যে এফআইআর করার আগে দেখে এফআইআর করতে হবে, অর্থাৎ সেই মামলায় এফআইআর করার যোগ্য কিনা, মানে যে কমপ্লেন করছে তার এফআইআর করার যোগ্য কিনা।
মুখ্যমন্ত্রীর পাঠানো রেকর্ড অনুসারে বিগত এক বছরে কোথাও নাকি রাজনৈতিক কোনো সংঘর্ষ হয়নি, অথচ পঞ্চায়েত নির্বাচনে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যারা মারা গেছে তার নিজের দলের লোকেদেরই হোক না কেন কোনো অসুবিধা নেই, তাদেরকে উনি আর্থিক সাহায্য দেবেন। মিথ্যের বেসাতি করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এবং সেই জন্য কেন্দ্র সরকার তো রাজ্যের পাঠানো তথ্যের উপর নির্ভরশীল, কেন্দ্রের আলাদা কোনো সিস্টেম নেই তো। আর এই সিস্টেম আমরা বানাইনি, স্বাধীনতার পর থেকে এই সিস্টেম চলছে। কেন বহু জায়গায় এরকম গরমিল আছে, সেই গরমিল অনেক কিছু ঠিক হচ্ছে, আইপিসি সিআরপিসিও ঠিক হয়েছে, আগামী দিনেও ঠিক হবে যে পশ্চিমবঙ্গ থেকে এরকম ভুল তথ্য দিয়ে যাতে ভুয়ো পুরস্কার না জোটে। এখন তো পশ্চিমবঙ্গে ভুয়ো শিক্ষক, ভুয়ো ভুয়ো ডাক্তার, হুম থেকে ভুয়ো আইএস, এবার ভুয়ো থানা হচ্ছে।
সুকান্তবাবু, এদিকে মণিপুর, দিল্লি, উত্তরপ্রদেশ কন্ট্রোল করতে পারে না বিজেপি সরকার, বিজেপি প্রচারকরা ভিত্তিহীন অভিযোগ করছেন, এমনটা যখন কুণাল ঘোষ বলছেন, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, সেদিন শাহজাহান শেখের বাড়িতে ইডি যাওয়াতে যে ঘটনা ঘটেছিল, এই ঘটনা যদি উত্তরপ্রদেশে হতো না, এতক্ষণে শাহজাহান শেখের শেখ শাহজাহানের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হতো। পশ্চিমবঙ্গ সরকারের মেরুদণ্ড নেই, তাই পারছে না। পাকিস্তানের দালাল হয়ে এরা কাজ করছে বাংলা বৃহত্তর বাংলাদেশ তৈরি করার জন্য। বিজেপির সরকার যখন আসবে তখন ওই শাহজাহান শেখ শাহজাহানের মতো লোকেরা যারা ভারত বিরোধী, যারা ভারতকে টুকরো টুকরো করতে চায়, ভারতকে টুকরো করতে চায়, তাদের উপরে বুলডোজার চলবে।
সুকান্তবাবু, অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা দিয়েছেন, পাল্টা খোঁচা দিয়েছেন। আইন শৃঙ্খলা নিয়ে অনেকে কুকথা বলে, আমাকে কুকথা বললে আমি সহ্য করে নেব, কিন্তু বাংলা নিয়ে, বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুললে তা কখনোই বরদাস্তের নয়, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর একটা বড় কাজ আমরা করেছি এবং আপনাদের শুনলে ভাল লাগবে। অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ দশটা গালি দিক, আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে, তাহলে কি করে হলো?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ একাধিক প্রশ্ন তিনি এরকম তুলে দিয়েছেন, যেখানে বিরোধীদের কোথাও তিনি জবাব দেওয়ার চেষ্টা করলেন। যখন বিরোধীরা একের পর এক প্রশ্ন তুলছে, এ রাজ্যের আইন শৃঙ্খলা একটা নয়, দুটো নয়, পর পর একাধিক ঘটনা, রাজ্যে নারী নিরাপত্তা কোথায়, রাজ্যের আইন শৃঙ্খলা কোথায়, রাজ্যে প্রশাসনিক যে উদাসীনতার একাধিক অভিযোগ বিরোধীরা সরব হচ্ছেন, মিটিং মিছিল যে কোনো ঘটনা ঘটলে শুধুমাত্র বিরোধীদের দমন করা হয়, যে অভিযোগ বিরোধীরা সরব হন, তার জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং গোটা দেশের মধ্যে এ রাজ্যে হুগলির শ্রীরামপুর থানা সেরা নির্বাচিত হয়েছেন এবং গোটা বিষয় আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। টেলিফোন লাইন রয়েছে প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম সাহেব। নজরুল সাহেব, স্বাগত জানাই আপনাকে ক্যালকাটা নিউজে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলা নিয়ে কুকথা বলে তিনি বরদাস্ত করবেন না, আইন শৃঙ্খলা নিয়ে অনেকেই কুকথা বলে, কিন্তু দেশের ক্ষেত্রে শ্রীরামপুর থানা একেবারে সেরা নির্বাচিত হচ্ছে। তাহলে কোথাও কি বিরোধীদের জবাব দেওয়ার চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনার কি মনে হয়?
দেখুন, পশ্চিম বাংলা রাজ্য আর মমতা ব্যানার্জি এক জিনিস নয়। মমতা ব্যানার্জির ব্যর্থতার কথা বললে সেটা পশ্চিমবঙ্গের ব্যর্থতার কথা হয় না, এক নম্বর। দুই নম্বর, যে কলকাতা নিরাপদতম শহর বা শ্রীরামপুর থানা পুরস্কার পাওয়া, দেখুন ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো যে তথ্যগুলো ছাপে সেখানে দেখবেন লেখা থাকে যে রাজ্য সরকার যে তথ্য দিয়েছে সেটাই তারা ছাপছে।
হুম
ধরুন একটা মার্ডার হলো, সেটা কেসই শুরু করা হলো, তাহলে মার্ডার হয়নি। একটা ডাকাতি হলো, সেটা চুরির কেস দেখানো হলো, তাহলে ডাকাতি হয়নি। তো এই যে ক্রাইম সাপ্রেস করলে তো নিরাপদ দেখাবি, এটা ভালো লক্ষণ নয়, খারাপ লক্ষণ। আর যে কোনো প্রতিযোগিতা যেখানে থাকে সেখানে তারা এসে থানাগুলো দেখে গিয়ে তাদের যে নিজেদের মত অনুসারে কিছু ঠিক করে সেরকমটা নয়। এক্ষেত্রেও যে রাজ্য সরকার যেভাবে পাঠায় ডাটাগুলো, সেই ডাটাগুলোর মধ্যে কতটা জল থাকে, কতটা দুধ থাকে, সেগুলো আপনারা তো এই আমি যে উদাহরণ দিলাম তার থেকেই বুঝতে পারবেন। অর্থাৎ এর থেকে বলা যাবে না যে এটা ভালো কি খারাপ, কোনোটাই বলা যাবে না। বলুন।
নজরুল সাহেব, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অনেকে অপপ্রচার করে। বাং হ্যাঁ
দেখুন, ওনার ভালো না লাগলে সেটা অপপ্রচার, উনার গুণগান করলে সেটা সুপ্রচার। তো এটা তো লোকে উনার প্রশংসার জন্য সকলে কথা বলবেন না। যারা সত্যি কথা বলতে চাইবে তারা তো বলবেন যে উনি খারাপ কাজ করছেন, উনি ভালো কাজ করছেন, বলার লোক খুব কম কম পাবেন, সেটাকে উনি অপপ্রচার বলতেই পারেন। বলুন।
আপাতভাবে ধন্যবাদ জানাবো নজরুল সাহেব সময় দেওয়ার জন্য। প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম সাহেব ছিলেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। আইন শৃঙ্খলা নিয়ে অনেকেই কুকথা বলে, কিন্তু বাংলার আইন শৃঙ্খলা নিয়ে কোথাও আজ জবাব দেওয়ার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কলকাতা কি করে নিরাপদ শহর হলো? কারণ আইন শৃঙ্খলা নিয়ে অনেকে কুকথা বলেন, অনেকে অপপ্রচার করেন। আজ মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন, আমাকে কেউ গালি দিলে গায়ে লাগবে না, বাংলাকে নিচু করতে চাইলে হবে না, তা নিয়ে আপত্তি রয়েছে। আইন শৃঙ্খলা ভালো না হলে দেশের সেরা শ্রীরামপুর থানা হলো কি করে, প্রশ্ন তুলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বক্তব্য আগে আপনাদেরকে শোনালাম। বাংলার আইন শৃঙ্খলা ভালো না হলে দেশের সেরা কি করে হলো শ্রীরামপুর থানা? কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। কৌস্তভ দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এবং আইন শৃঙ্খলা যদি ভালো না হয়, দেশের সেরা শ্রীরামপুর থানা হলো কি করে? বাংলা নিয়ে কুকথা বরদাস্ত করবেন না, আইন একজন আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন, কি বলবেন?
এর থেকে ছেদ যুক্তি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী একটা থানা সেরা হয়েছে বলে সারা রাজ্যের আইন শৃঙ্খলা যেভাবে চলছে সেটাকে কোনোভাবে মানে একজন মুখ্যমন্ত্রী হিসাবে সার্টিফিকেট দেওয়া যায়? একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব। তার কারণ হচ্ছে আমরা কদিন আগে দেখেছি যে ইডির যারা আধিকারিক তাদের উপরে যেভাবে হামলা হলো, যেভাবে সিআরপিএফ এর যে পার্সোনাল তাদের উপরে যে হামলা হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে কোনো রকম কোনো একটা বক্তব্য পর্যন্ত এলো না ঘটনার নিন্দা করে। সে মুখ্যমন্ত্রীর থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি? উনি এই ধরনের কথাবার্তাই বলবেন। এক থানা ভালো করেছে বলে সব থানা ভালো, সব পুলিশ ভালো, গোটা রাজ্যের প্রশাসন ভালো, এরকম দশ সার্টিফিকেট দেওয়ার মতন যুক্তি একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব। এর থেকে ভালো হতো মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই এই সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে একটা প্রেস বিবৃতি দিয়ে নিজের অবস্থান স্পষ্ট করতেন। আসলে মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যের সম্পূর্ণভাবে একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে একজন ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, নিজের ব্যর্থতা ঢাকার জন্য এইসব কথাবার্তা বলছেন।
বেশ কৌস্তভ দা, ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। আইনজীবী কৌস্তভ বাগচি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।